আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শকবৃন্দ, আপনারা ভিডিও দেখে কিছুটা হলেও বুঝে গেছেন জি প্রাণ ভরা স্বপ্ন নিয়ে As Sunnah Center দু হাজার চব্বিশ সালে কুরবানি ঈদ সামগ্রী যে প্রকল্প চালু করেছে, ইতিমধ্যেই কেনাকাটার বাজার সম্পন্ন হয়েছে এবং সেই বাজারটা একটা স্থানে পৌঁছে দেওয়া হয়েছে। আর সেখান থেকেই প্যাকেজিং করা হবে। প্যাকেজিং করার পরে বিভিন্ন গ্রামে বিভিন্ন অসহায় দারিদ্র অভাবী পরিবারকে বিতরণ করা হবে। দেশ বিদেশ থেকে প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে আমানত আমাদেরকে দিয়েছেন, As Sunnah Centerকে দিয়েছেন, আপনাদের আমানত হকদারের কাছে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনাদের মূল্যবান অনুদানের মাধ্যমেই As Sunnah Centerের প্রকল্প ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে কেনাকাটার বাজার, আলহামদুলিল্লাহ। আপনারা যেভাবে As Sunnah Centerের পাশে আছেন প্রিয় ভাই ও বোনেরা, সত্যিই মুগ্ধকর ব্যাপার। জি, আপনাদের কারণেই একটা অসহায় পরিবারকে একটা দিনের জন্যও হাসি ফোটাতে পারা যাচ্ছে। হয়তো As Sunnah Centerের মাধ্যমে এই হাসিটা ফোটানো যাচ্ছে, কিন্তু আপনাদের জন্যই, আপনাদের কারণেই একটা পরিবার একটা দিনের জন্য হলেও একটুখানি মিচকি হাসি নিয়ে সেই দিনটা কাটাতে পারবে। এখন দিনের বেলায় কী রকম গরম সেটা সকলেই কম বেশি জানেন, সেই জন্য প্রচণ্ড তীব্র গরমে দিনের বেলায় কাজ করা সম্ভব হচ্ছে না ঠিকমতো। তাই As Sunnah Centerের সমস্ত কাজকে রাত্রে প্ল্যান করা হয়েছে এবং কেনাকাটার বাজার থেকে নিয়ে মাল প্যাকেজিং সমস্ত কিছু রাত্রে করা হচ্ছে। আর ক্যামেরার পিছনে বা সামনে যে ভাইরা কাজ করে যাচ্ছেন, স্বেচ্ছাসেবক ভাইরা, সত্যি অনেক মুগ্ধকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন উত্তম প্রতিদান দান করেন সেই ভাইদেরকে। আর সেই ভাইরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই শুধু কাজ করছে। রাত্রি দশটা বারোটা পর্যন্ত কাজ করে যাচ্ছেন প্রতিদিন। আর সেই কাজ একার পক্ষে কখনোই সম্ভব নয়। আমি হয়তো কারো নাম নিচ্ছি না, কিন্তু এখানে আপনারা সকলেই কম বেশি দেখতে পাবেন কিংবা বুঝতে পারবেন যে কাজটা কিভাবে সম্পন্ন হয়েছে। কাজটা একার পক্ষে সম্ভব নয়, অনেক গ্রামকে নিয়ে কাজ করা হচ্ছে। প্রকল্পটা যদি একটা গ্রামের জন্য হতো তাহলে হয়তো একজনের পক্ষে কিংবা দুইজনের পক্ষে সম্ভব হতো, কিন্তু যেহেতু বিভিন্ন গ্রামকে নিয়ে প্রকল্প করা হয়েছে, প্ল্যানিং করা হয়েছে, সেজন্য স্বেচ্ছাসেবক ভাইয়েরও অনেক প্রয়োজন। আর আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক দয়া ও রহম আছে বলেই এই প্রচণ্ড গরমেও কাজটা সম্পন্ন হচ্ছে ঠিকমতোভাবে। As Sunnah Centerের সঙ্গে যে ভাই ও বোনেরা যুক্ত আছেন, কেউ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে কিংবা ফেসবুক পেজে কিংবা ইউটিউব চ্যানেলে, আপনাদের সকলের কাছে আমার প্রাণ ভরা অনুরোধ, আপনারা একটি হলেও শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনার শেয়ারের কারণে হতে পারে আরও দশজন মানুষ অসহায় পরিবারকে সাহায্য করতে এগিয়ে আসবে। আমাদের একটাই উদ্দেশ্য, অসহায় পরিবারকে সাহায্য করা, দারিদ্র পরিবারকে সাহায্য করা, দুস্থ পরিবারকে সাহায্য করা।
আপনারা যদি অনুদান পাঠাতে না পারেন, একটি করে শেয়ার করবেন, ভিডিওটা ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। শুধু যে টাকার বিনিময়ে আস সুন্নাহ সেন্টারকে হেল্প করতে হবে এমনটা নয়, আপনি আরও কিছু মাধ্যমে হেল্প করতে পারেন। আপনি যে ভিডিও দেখছেন তার মধ্যেই হেল্প হচ্ছে। ভিডিও দেখার কারণে হয়তো আপনারা শেয়ার করছেন, সে শেয়ারের মাধ্যমে আরও হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছে, তার কারণে আরও কিছু ভাই কিংবা বোনেরা এগিয়ে আসছে অনুদান পাঠাতে। প্রিয় ভাই ও বোনেরা, আর একটা কথা না বললেই নয়, আস সুন্নাহ সেন্টারের চ্যানেল বা ফেসবুক পেজ মনিটাইজেশন অন করা নেই, কারণ কোনো রকম হারাম টাকা আস সুন্নাহ সেন্টারে যুক্ত হয় না। আপনারা যারা মূল্যবান অনুদান দান করেন, সে দানটাকে একত্র করেই অসহায় মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। তাই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দেন।